Hey guys, welcome back to my channel Munnir khelaghor। তোমাদেরকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আর আজ হলো রিপাবলিক ডে, সবাইকে জানাচ্ছি হ্যাপি রিপাবলিক ডে। তোমরা আজকের দিনটা খুব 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 ভালোভাবে কাটাও। আমি এখন রেডি হয়ে গেছি, যাব স্কুলে। মানে জাস্ট দুপাট্টাটা নেওয়া বাকি রয়েছে, তারপরে যাব স্কুলে। দেখা যাক স্কুলে কেমন ভ্লগ বানাতে পারি, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে শেয়ার করে দিও। চলো এখন তাহলে যাওয়া যাক।
দুগ্গা করে ঘর থেকে বেরিয়ে পড়লাম। আর যেখানে ওদের গাড়িটা দাঁড়াই সেখানে এসে কিছুক্ষণ ওয়েট করার পর দেখলাম গাড়িও চলে এসেছে। আর এমনকি দেখতে পাচ্ছ আমাদের গাড়ি ছেড়েও দিয়েছে। তো এই দেখো, মানে সকাল দিকে তেমনভাবে রোদ ছিলই না, কুয়াশাতে ভর্তি ছিল। আর গাড়িতে তেমনভাবে সেদিনে কেউ যায়ও নি, কারণ যেহেতু সবাই সেজে গুজে যাবে তো ওই জন্য সবাই পার্সোনাল গাড়িতে গেছে। বাট আমার বাড়িতে নিয়ে যাওয়ার মতো কেউ নেই, সো আমি স্কুল ভ্যানেই আমাকে যেতে হয়েছে আর কি, বাধ্য হয়ে। তো যাই হোক, ক্লাসে এসে তখন আমি একাই ছিলাম, তেমনভাবে কেউই আসেনি তখনও পর্যন্ত, বাট পরে সবাই চলে এসেছিলো। আর আজ twenty six January happy Republic Day জানাচ্ছি সবাইকে। আমাদের স্কুলের প্রোগ্রাম তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করতে চলেছি। সবার প্রথমে হচ্ছে প্যারেড। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমার বকবক না শুনে। অনেকজন মিলে করছিল এখানে recitation.
Practice any profession. However, these rights have their own restrictions.
Everyone, I am Nandini, and the third fundamental right is right against exploitation. Right against exploitation condemns human trafficking, child labor, forced labor, making it an offense punishable by the law.
Right to equality prohibits inequality on the basis of caste, religion, place of birth, and gender. It also ensures equality of opportunity in matters of public employment.
এখানে হচ্ছিল আমাদের বন্দে মাতরম সং। একটু ওয়েট করো, এক্ষুনি তোমাদেরকে আমি গানটাও শোনাতে চলেছি। তো চলো তোমরা গানটা একটুখানি শুনে নাও।
তোমার শিকল পূজার পাষাণ বেদি, ওরে ও তরু নিশান, বাজে তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
এখানে দুটো ছোট বোনও একটা কবিতা বলল, তোমাদেরকে আমি শোনাচ্ছি, একটুখানি শুনে নাও তোমরা।
কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে, আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতে নয়ন রেখে মুছবো নয়ন শেষে। নমস্কার।
এখানে হচ্ছিল ক্লাস টেনের রিসাইটেশন, আর এটা কিন্তু ক্লাস টেনের লাস্ট ইয়ার।
जहां पिता के एक बात पर बेटा सिंहासन त्याग कर वनवासी बन जाते हैं। मैं उस भारत से आता हूं जहां स्त्री को उनकी स्वाभिमान से पहचानता है और एक कुमारी माँ को महासती कुंती के नाम से जानता है और पांच पतियों वाली द्रौपदी को देवी मानता है।
जाता है। मैं उस भारत से आती हूँ जो विश्व को हितोपदेश और कर्मयोग सिखाए, लेकिन खुद कभी अपना पराया नहीं सीख पाए।
Two thousand years later.
আর আমাদের কিন্তু এখানে সব প্রোগ্রাম শেষ হয়ে গেছিলো। আমি সমস্ত প্রোগ্রামই অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করেছি, আরও দু তিনটে ক্লিপ শেয়ার করতে পারিনি যেহেতু নাচ হয়েছিল, আর ওগুলো গানগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। এখানে আমরা একটুখানি ঢং মারছিলাম সবাই মিলে।
বাবা, আমি এই সবে বাড়ি আসলাম, অবস্থা দেখো, বাপরে বাপরে। তো এখন ড্রেস চেঞ্জ করবো, স্নান করবো। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভ্লগের সাথে।
ওয়েট ওয়েট ওয়েট, টাটা বলে দিলাম মানে কি ভ্লগ শেষ? এটা কোনো কথা? আমি আবারও ভ্লগটা কেন স্টার্ট করলাম সেটা তোমাদের বলছি, একটু ওয়েট করো। সবার কা ফল মিঠা হোতা হ্যায়। আর এই দেখো, বিকেলবেলায় আমি এখন পড়তে বসেছিলাম আর গ্রাফ করছিলাম, কারণ আমাদের এখানে চলছে গ্রামীণ মেলা। আর আজ গ্রামীণ মেলাতে কেউ একজন আসতে চলেছে, এখন সেটা সাসপেন্সে থাকুক, তোমরা দেখলেই চিনতে পেরে যাবে খুব ইজিলি। তো এই দেখো, আমি এখন পড়াশোনাগুলো করে নিচ্ছি, কারণ রাত্রেবেলায় যেহেতু মেলা যাবো, হোমওয়ার্কগুলো কীভাবে করবো বলো, করে নিই চলো। হোমওয়ার্ক করছিলাম, তখনই হঠাৎ ফোন আসলো, একটা বার্থডে ইনভিটেশন পেয়ে গেছি, দেখতে পাচ্ছ তো তোমরা?
আজকে কি রে?
বার্থডে।
হ্যাঁ একদম, এই পুচকুটার আজকে বার্থডে, ওর সাত বছরের কিন্তু এটা বার্থডে, আর বেশ শুভ দিনে বার্থডেটা বলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday. বাবা গো, হাততালির কি কম জোর পড়ে গেল?
এই দেখো, মেলার মধ্যে এসেই দেখতে পেয়ে গেলাম আমাদের স্কুলের এগুলো, আর আমিও কিন্তু এটার মধ্যে ছিলাম। মানে একটা আলাদা ধরনের ইমোশন কাজ করছিল, আলাদা ধরনের প্রাউড কাজ করছিল। কি গো, চিনতে পারলে? ঠিক ধরেছো, আজ আমাদের গ্রামীণ মেলাতে এসেছে মিস জোজো, আর ফাটিয়ে গান গেয়েছে। যেহেতু আমি পরে এডিট করছি, তোমাদেরকে ভালোভাবে বলতে পারলাম। প্রায় অনেক কটা গান গেয়েছে, বাট সব কটা তো শেয়ার করা সম্ভব নয়। ওই চার পাঁচটা আমার পছন্দের গান বা তোমাদের যেগুলো ভালো লাগবে সেগুলো আমি সব কটাই শোনানোর চেষ্টা করেছি, একদম অল্প অল্প করে। আর কতটা পরিমাণে মেলায় ভিড় হয়েছিল সেটা তো তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ। তাও আর কি হাতির উপদ্রবের জন্য অনেক গ্রামের মানুষ আসতে পারেনি।
বাবা, কত গান শুনবে তোমরা, এবার আমারও একটু কথা শুনে নাও। অনেক গান শুনলে তো দেখতে পাচ্ছ কতটা পরিমাণে এনজয় হয়েছে, আর সবাই খুব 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 মজা করেছি। তো এবারে তো জোজো চলে যাবে, তারপরে আমাদেরকেও একটু বাড়ি চলে যেতে হবে, কিছু করার নেই। আর আমি মাত্র দুদিনই মেলা গেছি, আরেকদিনও গিয়েছিলাম, সেদিনে স্পেশাল আরেকটা ভিডিও আসতে চলেছে, ওয়েট করতে থাকো। বললাম না সবার কা ফল মিঠা হোতা হ্যায়, তো রুক যাও থোড়া দের কে লিয়ে। আর এই দেখো আমরা এখন একটুখানি মেলা ঘুরবো, মানে আজকে কিচ্ছু তেমন কেনাকাটা করবো না, জাস্ট টুকটাক ঘুরবো আর কি। তো এই দেখো আমরা এখানে এসেছিলাম জামা কাপড় দেখতে, বাট কিছু কিনিনি। ওই যে মেলার মধ্যে যে সব কিছু কিনতে হবে তার তো কোনো মানে নেই, একটু ঘুরে ঘুরে দেখতেই বেশ ভালো লাগে, তাই না? আর মেলার মধ্যে অনেকটা পরিমাণে দামও হয়, ঠিকঠাক, এগুলো সব ঠিকঠাকই ছিল, বাট আমার একটাও পছন্দ হচ্ছিল না, সো আমি ওই জন্য নিইও নি, তাই না? না পছন্দ হলে কি করে নেবো বলো দেখি। এখানে খুব কম দামে কুর্তি টাইপ, তারপরে মানে বাড়ির পরার জন্য, বাইরে পরার জন্য ঠিকঠাক, মানে বেশি তো আর মানে কি বলবো প্রাইসটা হাই করলে চলবে না, একদম মিডিয়ামের মধ্যে ছিল। তো এগুলোই তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর বাইরে বেশ ভালোই ঠান্ডা রয়েছে, তবে লোক কিন্তু কিছু কম হয়নি, যেহেতু সেলিব্রিটিরা আসছে বলে কথা, লোক না এলে হয় নাকি? আর মেলায় লোক না থাকলে মেলাটা ঠিক জমে না, যাক শোনা শোনা লাগে মনে হয় না। তো এই দেখো সব কিছু শেয়ার করে দিলাম। আমার ব্ল্যাকটা পছন্দ হয়েছিল, বাট আমার টাইপের কেমন কেমন একটা লাগবে, ওই জন্য ওর মা নিতেও দিল না। আর ব্ল্যাক আমার অনেক আছে জানো তো। আর এই শাকচুন্নিকে তো তোমরা এই সন্ধ্যেবেলা থেকে একটুও দেখতে পাওই নি, তো ভাবলাম একটুখানি ক্যামেরার সামনে আসা যাক, এসেও গেলাম। আর এদিকে একটু ঘোরাফেরা হয়ে গেল। এখন আবার দেখি কোন দোকানে যাই না যাই। আমার মনটা তো শুধু আচার আচার করছিল, আমাকে তো আচারের দোকান টানছিল, কিন্তু মায়ের আর এগুলো দেখার কিন্তু শেষই হচ্ছে না। কিনবে তো কিছুই না, কিন্তু দেখতেও ছাড়বে না। আর মা আজকে কাপের দোকানে ঢুকে নিয়ে I am তো অবাক। তো এই দেখো, বলতে না বলতেই চলে এসেছে আচারের দোকানে। আমার তো দেখেই জিভ দিয়ে জল চলে আসছে। বড় বড় লঙ্কার আচার, রসুনের আচার, আরও নানা ধরনের আচার রয়েছে এখানে, মানে ভ্যারাইটিস আচারের দোকান বলতে পারো। আমার যে কোনো আচারই খুব ভালো লাগে, স্পেশালি তেঁতুলটা একটু বেশিই পছন্দ করি বলতে পারো। কাঁচা তেঁতুলই যেন আমি মানে খেয়ে নিই সব কটা, ওটা আর আমাকে দেখতে হয় না, ঠিক আছে। মা আগে জানো তো কাঁচা তেঁতুল রান্নাঘরে লুকিয়ে রাখতো, আমি আর দিদি মিলে ব্যাস সাবার করে দিতাম, হয়ে যেত। আবার মা যখন কিছু বানাতো তেঁতুল তেঁতুল দেওয়ার জন্য তখন খুঁজে বেড়াতো, তখন আর পেতো না, তারপরে আমাকে সন্দেহ করতো, দিদিকে সন্দেহ করতো। তখন বলতাম আমরা কেউ তো খাইনি, আমরা মানে এমন ভান করতাম কেউ জানিই না, সেই মজা আসতো কিন্তু। আর মামা বাড়ির সবাই মিলে গিয়েছিলাম, মানে মামা বাড়ির সবাই মিলে বলতে কি, মামা আর দাদা তোরা তো আলাদা ঘুরছিল, আমি মামি মা দিদি এরা সবাই একসাথে ঘুরছিলাম। তো এই দেখো এদিকে আরও কত কি পাঁপড় টাপড় সব কিছুই রয়েছে আচারের দোকানে। বললাম তো ভ্যারাইটিসের দোকান, আচার পাঁপড় সব কিছুই প্রায় পাওয়া যাচ্ছে, বেশ ভালো না? আর তোমার পাঁপড় আর চাটনির কম্বিনেশনটাও বেশ সেরা। তো তো আমার চ্যানেল কিন্তু মনি হয়ে গেছে, তোমরা সেটা সবাই জানো। আমার কমিউনিটি পোস্ট আর আমার ভিডিও দেখেছো শর্টস, তো একটুখানি প্লিজ তোমরা সাপোর্ট করো। হয়তো খুব তাড়াতাড়ি একটা স্পেশাল ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি, মানে আমি একটু বিজি আছি ওই জন্য নিয়েও আসতে পারছি না, লেট হলে আমাকে প্লিজ ক্ষমা করে দিও। আর মেলায় এসেছি, কাঁচা বাদাম না নিলে হয় নাকি। আর হিমসাগর চপও নিয়েছিলাম, কিন্তু ওটার ভিডিওটা খুঁজে পাচ্ছি না। আর মেলার মধ্যে দেখা হয়ে গেছিলো ম্যামের সাথে, ঠিক আছে, ওটা ভুল করে ফটো তুলতে গিয়ে ভিডিও করা হয়ে গেছিলো, তাও একটুখানি দেখিয়েই দিলাম। আর রাত্রে ডিনারে ছিল চাউমিন। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।